গাইডলাইন্স দেওয়া, যে আমাদের স্যাররা বলবে যে কিভাবে ব্যাংক স্টেটমেন্ট গুছাইতে হবে, আপনার বানানো কোনো ব্যাংক স্টেটমেন্ট আমার এখানে চলবে না। আরেকটা বিষয়, অফার লেটার, সিওই, এটা কিন্তু ভাই আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিতে না, বা ভিসা, এগুলো সম্পূর্ণ জাপান এম্বাসির হাতে। আমরা আপনাদের বলতে পারবো না যে আমি 100% সিওই এনে দিব, অমুক তমুক 100% সিওই এনে দিব, এরকম কোনো কিছু নাই। একটা সব থেকে বাংলাদেশে যারা অবহেলিত, এখানে আছেন কিনা জানি না, আচ্ছা রিজেক্ট হয়েছেন এমন কেউ আছে? 1 2 3, এদিকে কেউ নাই না? চারজন রিজেক্ট হয়েছেন না আপনারা? কত সালে রিজেক্ট হয়েছেন? আপনাকে এজেন্সির নামটা বলা দরকার নাই, ঠিক আছে? আপনাকে যখন আপনি রিজেক্ট হয়েছেন, আপনাকে সঠিকভাবে কারণ বলছে, মানে এক চান্সে বলে দিছে যে কারণ এই কারণে রিজেক্ট হয়েছে, নাকি ঘুরায় পেঁচায়, বা আপনি সত্য কথা বলবেন, কারণ মিথ্যা কথা বলবেন না। সমস্যা রিঅ্যাপ্লাইয়ের বিষয়ে
বলছে N4 complete লাগবে।
এই যে এখানে একটা পয়েন্টের কথা বলি, আপনার কি N5 certificate ছিল? ছিল, তাই না?
সার্টিফিকেট দোনোটাই আছে।
দুটোই আছে। একটা কথা বলি যে হয়তো বা একটু পরে জয়েন হবে, আমার এক ছোট ভাই জাপানে থাকে আমার একসাথে। তো একটা এজেন্সি তো রিজেক্ট হয়, এম্বাসি রিজেক্ট হয়, এম্বাসি রিজেক্ট হওয়ার পরে ওর N5 ছিল না, তো প্রথমে বললো কি এজেন্সি যে N5টা কমপ্লিট করে দাও, তোমার রিঅ্যাপ্লাই করে দিব। তো N5 যখন কমপ্লিট করে এজেন্সির কাছে গেল, তখন কয় যে N4টা দরকার। বাংলাদেশে একটা সমস্যা সব থেকে বেশি হয় যে রিজেক্ট স্টুডেন্ট সব থেকে অবহেলিত হয় এখানে। এই রিজেক্ট স্টুডেন্ট, আজকে আপনি আমার এজেন্সিতে আসছেন না, আপনি কি ফ্রেশ ফাইল, কোথাও অ্যাপ্লিকেশন করেন না, আপনার মানে কোনো দাগ লাগে নাই জাপানের ক্ষেত্রে, আমি আপনার সাথে মধুর ব্যবহার করব। যেই আপনি রিজেক্ট হয়ে যাবেন, ওই যে বাইরে আছে কুত্তা না, ওর সাথে যতটা ভালো মানে খারাপ ব্যবহার করা হয়, ওর থেকে বেশি খারাপ ব্যবহার করা হয়, প্রমাণিত। আপনার বন্ধু বান্ধব যারা আজ রিজেক্ট হয়েছে, একটু খেয়াল নিয়ে মানে খোঁজ খবর নিয়ে দেখবেন, ওই সমস্যাগুলো বেশি ফেস করবে। এটাই হচ্ছে অতি বাস্তব। আমার একটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে যেহেতু আমাদের প্রতিষ্ঠান নতুন, সেক্ষেত্রে হয়তোবা প্রাথমিক পর্যায়ে আমরা ওই রিজেক্ট নিয়ে কাজ করতে পারবো না, তবে আমার স্বপ্নটা হচ্ছে যে একটা সময় দেখবো যে নতুন নিয়ে কাজ করবো, শুধু রিজেক্ট নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। এটাই হচ্ছে আমার একটা স্বপ্ন যে রিজেক্ট স্টুডেন্টদের আগে প্রাধান্য দিব। রিজেক্ট স্টুডেন্টের কিছু নিয়ম ফলো করলেই তাদের সিওই আনা সম্ভব, যেগুলা আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সি জানে না। আপনি রিজেক্ট হয়েছেন, আপনি ভুলভাল তথ্য দিছেন, ইমিগ্রেশনে সরি বলে, অনেক সিস্টেম আছে, সেগুলো পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
ওদের সিওই আরো ইজি ভাবে আনা যায়। আমাদের হয়তো বাংলাদেশে অনেকে জানে, অনেকে নাও জানতে পারে। এই রিজেক্ট স্টুডেন্ট নিয়ে ইনশাল্লাহ আমি কাজ করব। আমার চিন্তাধারা আছে রিজেক্ট স্টুডেন্ট এক কথা এক মানে আমার এই যে প্রতিষ্ঠানটা যদি আল্লাহ ভালো করে ইনশাল্লাহ রিজেক্ট স্টুডেন্ট থাকবে সবসময়। ম্যাক্সিমাম সব বাংলাদেশে যেসব রিজেক্ট স্টুডেন্ট গুলো আছে, আমি নিজে রিজেক্ট ছিলাম, ঠিক আছে, তো ওই স্টুডেন্ট গুলা আগে প্রাধান্য দেব। তো এই যে ভিসা গ্যারান্টি, সিওই গ্যারান্টি, এইগুলো আসলে আমাদের কাছে নাই, আমরা দিব না। তবে যদি আমাদের প্রতিষ্ঠান তো 100% সিওই আনতে পারবে না, অনেক সময় অনেক ভুল হবে, হয়তোবা ইমিগ্রেশনে সঠিক কাগজপত্র দেওয়ার পরে অনেক সময় সিওই আসে না, কারণ সবার ভাগ্যে আসলে যাওয়া থাকে না, সত্য কথা যেটা। তো আমরা ধরেন আমাদের চেষ্টাটা করলাম, যদি না আসে সেই রিজেক্ট স্টুডেন্ট গুলাকে আমরা ওই কুকুরের মতো ব্যবহার করবো না ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা আরো তাকে আরো শক্তিশালী করব। মানে রিজেক্ট হয়েছে তার মানে কি আপনি ভেঙে পড়ছেন না, রিজেক্ট হয়েছেন মানে আপনি আরো শক্তিশালী হয়েছেন। আপনার কোথায় ভুল, আপনার সমস্যা কোথায়, সেই সমস্যাটা আপনার খুঁজে বের করতে হবে। সেই সমস্যা খুঁজে বের করেই আপনার রিঅ্যাপ্লাই করতে হবে। আমি যখন রিজেক্ট হয়েছিলাম, রিজেক্ট হওয়ার পরে আমাকে প্রায় এই হ্যান ত্যান বলে আমাকে প্রায় 1 বছর ঘুরাই দিল। ওইটার বাদ দিয়ে জাপানিজ ভাষার উপরে ছেড়ে দিয়ে আমি চলে গেলাম আইএলটিএস করতে। আইএলটিএস করতে করতে একটা পর্যায়ে মার্চ পর্যায়ে যখন পরীক্ষা দিব, তার আগে আমার জাপানের ভিসা হয়ে গেল। তো বিষয়টা হচ্ছে এই রকম কোনো গ্যারান্টি আমরা প্রদান করব না। আমাদের কিছু স্কুলের সাথে কথা হয়েছে, এখানে লেখা আছে 8 নম্বর পয়েন্টে, যাদের N4 থাকবে, N4 এর সার্টিফিকেট, তারা 6 মাসের টিউশন ফি দিয়ে জাপানে যেতে পারবে। সেক্ষেত্রে 6 মাসের টিউশন ফি দিলে অনেক কম টাকায় আসবে। তবে এখানে একটা কথা বলে দিচ্ছি, যদি রেকর্ড করেন তাহলে এইটাও রেকর্ড করেন, কাটছাট করবেন না। 6 মাসের টিউশন ফি দিয়ে জাপানে থাকাটাও একটু টাফ ব্যাপার কিন্তু। হয়তোবা আপনি ভাবতে পারেন যে 6 মাসের টিউশন ফি দিয়ে গেলে আপনি যদি জব না পান, আপনার কিন্তু পরবর্তীতে 6 মাস পর আবার টিউশন ফি দিতে হবে। মাথায় রাখতে হবে যে 5-6 লাখ টাকায় 7 লাখ টাকায় জাপানে চলে গেলাম 6 মাসের টিউশন ফি দিয়ে, পরবর্তী 6 মাস গেলেই কিন্তু আপনার টিউশন ফি যাবে। তখন আবার গালি দিয়েন না যে এটা তো কিছু বলে না। আমার কাছে কথা বললাম তো, আমার ওই যে এই নিয়ম মেনে আমি আসলে কথা বলি না কখনো। আমি হলো স্ট্রেট ফরওয়ার্ড কথা, আমার কথাই আপনি কষ্ট পাবেন। এই জাপান সংক্রান্ত যদি কোনো বিষয়ে কথা বলতে আসেন, আমার সাথে সব থেকে রুট ব্যবহার পাবেন, কিন্তু অন্য বাইরে যান আমি আপনার ভাই একদম, কারণ আমি কষ্ট দিয়ে কাউকে কখনো কথা বলি না। কিন্তু এই যেটা আপনারা জানতে আসছেন, আপনার বাস্তবতা জানতে আসছেন, আমি ওই মিষ্টি কথা দিয়ে আপনি কয় টাকা দিবেন, 20,000 টাকা দিবেন, 30,000, 10টা স্টুডেন্টের কাছ থেকে না হয় আমরা 1-2 লাখ ব্যবসা করলাম, পরবর্তীতে যখন ও আমার গালি দিবে, আমার টাকা কি করবো এই টাকা দিয়ে?
এই টাকা দিয়ে কি করব? দরকার নাই এরকম টাকা পয়সা। তো N4 যাদের সার্টিফিকেট আছে, কিছু ইউনিভার্সিটির আন্ডারে স্কুল আছে, ল্যাঙ্গুয়েজ স্কুল, ওরা কিছু কন্ডিশন দিয়ে N4 certificate থাকলে ওরা 6 মাসের টিউশন ফি যেটা হয় সেটা দেয়। আর আমাদের খরচ তো ওই যে এক্সট্রা কোনো সার্ভিস চার্জ হ্যান ত্যান কিচ্ছু নাই, জাস্ট 6 মাসের টিউশন ফি দিয়ে আপনারা জাপানে যাইতে পারবেন, যা খরচ হয়।
78ই ম্যাক্স ভাই।
ম্যাক্স ধরেন এখন 78,000 ধরলাম, 1 লক্ষ ইনকাম করলে জাপানে আসলে এটা হচ্ছে লিগাল হিসাবে ইনকাম। বারবার বলতেছি 28 ঘন্টায় এটা হচ্ছে লিগাল ইনকাম। এই ইনকামটা মাথায় নিয়ে আপনাকে জাপান আসতে হবে। এবার আরো কিছু উদাহরণ দিই। আমি নর্মালি ধরেন একটা কাজ করলাম লিগাল ওয়েতে, কিন্তু যখন এই টাকাটা দিয়ে আপনি মোটামুটি টিউশন ফি, আপনার নিজের খরচ এইগুলো চালাইতে পারবেন, আপনার যা যা কিছু আছে মোটামুটি আপনি টিউশন ফি চালাইতে পারবেন, খরচও চালাইতে পারবেন। নিজে চালাবো, বাড়িতে কোনো টাকা পয়সা পাঠাইতে পারবো না, যদি আমার হ্যান্ড ক্যাশ ভাগ্যে থাকে তাহলে তো পাঠাইতে পারলাম, আর না হইলে আমি যখন জব করবো দেন তখন আমি আস্তে আস্তে ফ্যামিলিকে সাপোর্ট দিব। যারা বাবা মা।